আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আবার চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে প্লেন পোলাও রান্না। এই পোলাওটা আমি সম্পূর্ণ নতুন স্টাইলে রান্না করব, আপনারা আমার সঙ্গে থাকুন আর এই প্লেন পোলাও রান্না করার পুরো প্রসেসটা দেখতে থাকুন। জানি না কেউ এভাবে রান্না করেন কি না, তবে আমি মাঝে মাঝে এভাবে রান্না করি। আমি রান্নার জন্য পোলাও চাল নিয়েছি 1 কেজি, এখানে নিয়েছি 2 লিটার ফুটন্ত গরম পানি। 1 কেজি পোলাও চালের জন্য 1.5 লিটার পানি কিন্তু পারফেক্ট। আমি এখানে আধা লিটার পানি বেশি নিয়েছি। আমি আস্তে আস্তে এই মশলাগুলো ওই পানির মধ্যে দিয়ে দিব। পোলাও রান্নার জন্য দিয়ে দিলাম 2টি তেজপাতা, 5-6টি এলাচ, 4-5টি দারচিনি, কালো গোলমরিচ 8-10টি, জয়ত্রী, কিশমিশ 6-7টি, কাঁচামরিচ, আর দিয়ে দিলাম 1.5 চা চামচ লবণ। পোলাওর এই পানি ফুটতে থাকবে আর আমি যে মশলাটা দিলাম সেই মশলাটার গ্রানটা পানির মধ্যে মিশতে থাকবে, তাই আমি পানি কিছুটা বেশি দিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 কাপ দুধ, দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। পোলাওর পানি কিন্তু ফুটছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব কিছু বেরেস্তা, দিয়ে দিব 150 গ্রাম তেল। তেল বেরেস্তা দেওয়ার পরেও 3-4 মিনিট ফুটবে। এখন আমি চালটা ঢেলে দিলাম। চালটাকে আমি ধুয়ে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে ঝরিয়ে নিয়েছি। এখন নাড়তে থাকবো, ঘন ঘন নাড়তে হবে, একটা চালের সাথে আরেকটা চাল যেন লেগে না যায়। চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। পোলাওটা হয়ে গিয়েছে। এখন আমি এই পোলাওটাকে দমে দিব 25 মিনিটের জন্য। আমি পোলাওর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি।
নেড়ে চেড়ে ভালোভাবে ঢেকে দিবেন। আমরা পোলাওটাকে দমে দিয়ে 25 মিনিট অপেক্ষা করছি। ফিরে এলাম আমরা 25 মিনিট পর। একদম ঝরঝরে পারফেক্ট পোলাও হয়েছে। আপনারা বাসায় একবার হলেও এভাবে পোলাওটা রান্না করার জন্য ট্রাই করবেন, খেতে কিন্তু খারাপ লাগে না। এখন আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা। হয়ে গেল আমার নতুন স্টাইলে প্লেন পোলাও রান্না। আপনারা এইভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, ফিরে আসবো পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।